আমি $25 লাখ দিয়ে এই জেটটা কিনেছি আর 11 জন ইউটিউবারদের এর উপরে হাত রাখতে বলেছি। যে শেষ পর্যন্ত এর উপরে হাত রাখতে পারবে সেই জেটটাকে জিতে যাবে। কিন্তু যদি একবার এর হাত সরিয়ে নেয় তাহলে এরা আউট হয়ে যাবে। চ্যালেঞ্জ অফিসিয়ালি শুরু হয়ে গেছে। রুলস অনেকটাই সোজা, আপনারা কেউ কাউকে ধাক্কা দিতে পারবেন না। হ্যাঁ, শুধু এটাই।
আমার আর কোনো কাজ নেই, তাই আমি এখানে থাকতেই পারি।
আমি সবকিছু করতে রাজি আছি, প্রয়োজন আমার প্যান্ট ভিজে গেলেও যাক।
আমি ভেবেছিলাম এখানে চেঁচামেচি করার লোকও আসবে।
নিজের হাত সরিয়ে দাও, সরাও। এই চ্যালেঞ্জের উইনার সত্যি করেই একটা প্রাইভেট জেট প্লেন পাচ্ছে, তাই এরা সব থেকে বেস্ট পার্ট খোঁজার চেষ্টা নিশ্চয়ই করবে।
প্লেনের লোয়েস্ট স্পট সব থেকে ভালো।
আমার মনে হচ্ছে এর বেস্ট পার্টটা আমিই পেয়েছি। এই জেটটা সত্যিই অনেক বড়।
এই উইং এর অন্যদিকে যাওয়ার চেষ্টা করছে মনে হচ্ছে।
আরে এটা আমি কি করে করব?
শুধু হাতটাকে স্লাইড করো।
ও জিমি,
তো এই পজিশনটা কতটা কমফোর্টেবল?
আমি এর ওপরে আমার ডান হাত রেখেছি।
যাই হয়ে যাক না কেন, জিতবো তো আমি।
হ্যাঁ, ঠিকই বলেছো সত্যি।
তবে আমি ওড়াতে পারি না।
জর্জ, যদি তুমি ওটাকে ধরে থাকো তো তোমার ওটা ছেড়ে দেওয়া উচিত।
না, আমি ঠিক আছি, চিন্তা করো না।
তো এটা জেতার জন্য তোমার স্ট্র্যাটেজি কি?
আমার মধ্যে প্রচুর জেদ রয়েছে, কিন্তু স্পিডের থেকে বাঁচতে হবে, সত্যি বলছি। স্পিড অনেক সমস্যা তৈরি করছে।
তোমাকে অনেকটা কমফোর্টেবল লাগছে।
হ্যাঁ, ঠিকই বলেছো। আমাদের দুজনকে লজিক্যালি থাকতে হবে। লজিক্যাল। আমি এখানে।
ঠিক বলেছো।
আরে না,
হয়তো এইমাত্র কেউ আউট হয়ে গেছে।
ও মাই গড, উইক আউট হয়ে গেল।
উইক কি হেরে গেল?
জিমির চোখের সামনে ওর হাতটা তুলে দিল।
আমি ভেবেছিলাম এটা লজিক্যাল স্পট হবে।
আচ্ছা তোমরাই বলো, তোমাদের কি?
হ্যাঁ, ও তুলেছে। এই আউট আউট আউট।
তাহলে এই $25 লাখ জেটটা তোমার আর হলো না।
জিতলে ওরা আমাকে নিতে আসবে।
এরপর কে আউট হবে?
আমার মনে হয় চাঙ্কস মনে হয় বাড়ি যাওয়ার জন্য তৈরি।
হ্যাঁ হ্যাঁ, ওকে তো এখন থেকে ক্লান্ত মনে হচ্ছে।
চান্স বন্ধু, আমি শুনলাম তুমি যেতে চাইছো।
তাই তো মনে হচ্ছে।
তোমাকে আমার ডেবিট কার্ড দিলে তুমি চলে যাবে?
কিন্তু ওটা কি কাজ করবে?
হ্যাঁ একদম।
এবার আমি যাওয়ার কথা ভাবছি।
ও আরে ভিডিওর ব্যাপারে ভাবো।
ও মাই গড, কত খরচা করতে পারবো?
আমি 10,000-এর পরে থেমে যেতাম।
10,000-এর পরে?
দেখো, ওকে নাও, এই নাও কার্ড।
ও সত্যিই কার্ড দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছিলাম।
আমি করিনি, আমি হাত সরাইনি। আউট হয়ে গেছে।
গেল।
ও মাই গড। ওকে, আমি তোমাকে নিজেই সিদ্ধান্ত নিতে দেবো। এটাকে এগোচ্ছি।
ডেট কোথায়? ডেট কোথায়?
দেখো, এটা 5 সেকেন্ড আগের তুমি হাই ফাইভ করার জন্য ওকে হাত দিলে আর ওর হাত উঠে গেল।
চ্যাংস 10,000 জিতলো, স্পিডকেও বার করে দিল।
আমার খারাপ লাগছে।
এটা অনেকটাই পাগলামি ছিল। Back to back outs.
এ করছেটা কি? ক্যামেরার লোকটা আমার সাথে কেন যাচ্ছে?
Bye Speed.
Bye Speed, bye bye. আমার তোমার জন্য খারাপ লাগছে। পুরো 3 জন আউট হয়ে গেছে। এখন এটাকে আরো মুশকিল করা যাক। সহজ করার জন্য পুরো এয়ারপোর্টটাই আমরা রেন্টে নিয়ে নিয়েছি। তাহলে আমরা এখন ঘুরতে যাব। কার্ল, দেখো, এটাকে খুব বেশি জোরে চালিও না।
হ্যাঁ,
যদি এক্ষুনি সবাই আউট হয়ে যায় তাহলে আমার পুরো ভিডিওটা 2 মিনিটে শেষ হয়ে যাবে।
এই mister Beast shorts.
Oh my god, ওরা কি জেটটাকে টানবে নাকি?
ওকে, প্লেন আগে এগোচ্ছে, সবাই এগো।
তাড়াতাড়ি চলো, তোমাদের অনেকটা যেতে হবে।
আমি বললে কেউ বিশ্বাস করবে না, এটা কোনো প্রাইভেট এয়ারপোর্ট নয়, এটা কমার্শিয়াল এয়ারপোর্ট। বুঝতে পারছি না ও এটা কি করে করলো।
আমরা আনন্দিত যে আমরা হাঁটছি।
আরে না,
আচ্ছা, স্পিডটা কি যথেষ্ট?
জিমি যেও না কোথাও, জিমি দাঁড়িয়ে যাও, আর যেও না জিমি।
এটা একটা প্লেন।
ও, আমার মনে হচ্ছে এই চ্যালেঞ্জটা একদমই ফেয়ার, কারণ আমি উইককে আউট করিয়ে দিয়েছি।
মনে হয় আমার হাত অবশ হয়ে যাচ্ছে।
আমার বিশ্বাসই হচ্ছে না আমরা একটা প্রাইভেট জেটের জন্য লড়াই করছি। আমার পুরো শরীর।
ওখানে একটা বড় ওয়্যার হাউস আছে।
আর এটাই আমাদের পরের গন্তব্য, ঠিক তোমাদের সামনে। চ্যালেঞ্জে 2 ঘন্টা হওয়ার পর বয়েজদের একটা বাথরুম ব্রেকের প্রয়োজন ছিল। জানো এখানে বাথরুম কি করে যায়?
হ্যাঁ বলো কি করে?
এক্ষুনি দেখাচ্ছি। এবারে আমি আপনাদের নিজেদের বাথরুম দেখাচ্ছি।
আরে এটা কি?
নিজের হাত ওখানেই রেখো। যদি এর হাত একবার সরে যায় এ আউট হয়ে যাবে, যাই করুক না কেন।
আরে আমার প্রাইভেট পার্ট বেরিয়ে রয়েছে, একটু দূরে যাও, একটু প্রাইভেসি দাও ভাই।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আরে বাকেটটাকে সরালো। আরে ভাই আমাকে ক্ষমা করে দাও।
এখানে কিচ্ছু ফেক হয় না। আমার এর হাতের একটা ক্লিন ক্যামেরা শট চাই। এই পুরো চ্যালেঞ্জটার জন্য একটা পুরো আর্মি ওদের হাতের উপরে নজর রাখছিল। হাত সরতেই আমরা জানতে পেরে যাব।
আমার হাত প্রাইভেট জেটের উপরে আছে আর পেছনে কেউ টয়লেট করছে।
লেজার, চলো তুমি এবার সামনে এগিয়ে এসো।
ও মাই গড, এটা নতুন চ্যালেঞ্জ।
কি করে?
আমি জানি না, নিজেই ভাবো।
আরে আরে আরে, শোনো শোনো শোনো, আমাকে যদি যেতে দাও তাহলে আমি প্লেনে করে ঘোরাবো।
যেহেতু তোমার বেশি সাবস্ক্রাইবার আছে, তুমি ঠিক করবে কি করে ভিতরে যাবে।
আমি চাই শেষের জন্য আগে যাক।
না,
এই সত্যি খুব নিষ্ঠুর।
আমি কার্পেটে আছি।
এটা খুবই ফানি, তাই না তারিক?
এটা দারুণ। ও হামাগুড়ি দিয়ে আসছে।
প্লিজ আমাকে যেতে দাও, যেতে দাও।
ক্ষমা করো, কিন্তু খেলা এবার সিরিয়াস হয়ে গেছে।
ওয়া হা হা।
আমার মনে হচ্ছে আমাকে এবার রিস্ক নিতে হবে।
ও, তোমার হাতটা এরকম কেন? ডুড, এটা কি করছো?
এটা কাজ করছে বন্ধুরা, প্লিজ প্লিজ। আরে আমি যাবো কি করে?
সরি বন্ধু।
এটা কি হচ্ছে?
সরি বন্ধু বললো।
গাইস গাইস, ওকে ধাক্কা দিও না।
ও প্লেনটাকে আঙুল দিয়ে ছুঁয়ে আছে।
সাবধানে সাবধানে। দারুণ।
ও
ও ওহো, কি দারুণ।
এটা অদ্ভুত, এটা সত্যি খুব অদ্ভুত।
এটা তো দারুণ ব্যাপার।
হ্যাঁ,
আমি নিজেকে দেখতে পাচ্ছি, মানে বলতে চাইছি আমার বন্ধুরা, ওরা হাওয়ায় উঠতে চলেছে।
যে এই জেটটা জিতবে তাকে অন্য কাউকে দিয়ে দিতে হবে, কারণ এরা সবাই ইউটিউবার্স, এদের জেটের আবার কি প্রয়োজন?
ওটা আপনিও হতে পারেন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।
যদি এ জেতে তো।
যেতে পারবো?
তাহলে তোমাদের এই জেটটাকে কেমন লাগলো? এখানে 8টা সিট আছে আর তোমরাও আছো 8 জন, কিন্তু ওরার জন্য আমাকে এখানে বসতে হবে, তো যে কোনো একজনকে বাইরে যেতে হবে।
ও,
তো যদি কেউ বাইরে যেতে চাও আমাকে বলতে পারো।
ঠিক আছে জিমি,
আমি কয়েক ঘন্টা জেটের ভিতরে এদেরকে একলা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু কেউ আউট হলো না, তাই আমি ওদেরকে প্লেনের চারিদিকে ঘুরতে বললাম।
তুমি আগে যাও,
ওহ না, আমাকে এই জেটের নিচ দিয়ে যেতে হবে।
আমি এদিকে আসছি।
কাউকে তো আউট হতেই হবে। তোমরা ভুলে যাওনি তো, এই জেটটা কিন্তু পুরো 25 লাখ ডলারের, আর এই মূল্যটা কিন্তু অনেকটাই বেশি।
যদি আমার হাত এখান থেকে সরে তাহলে তো আমি গেলাম। চিন্তা করো না, এটা সরবে না। তুমি আমার থেকে দূরে থাকো।
যতক্ষণ না কেউ আউট হচ্ছে আমি প্লেনে ঢুকবো না।
তোমায় এদেরকে আউট করার জন্য লোভ দেখাতে হবে।
তার কোনো প্রয়োজন নেই, কারণ ঘুম পেলেই তার গেম ওভার।
যদি খেলায় টিকে থাকতে হয় তো জেদ ছাড়লে চলবে না। দেখো ও হার মেনে নিচ্ছে।
20,000-এ চলে যাব আমি।
আমি শুনলাম তোমার কাছে একটা ডিল আছে, চলো বলো আমাকে।
যে জিতে যাবে সে আমাকে $20,000 দেবে, আমি যদি হাতটা সরিয়ে নিত।
ওই উইনার জেট জিতবে, টাকা নয়।
এই ডিল নিয়ে তোমার কোনো প্রবলেম নেই তো?
না, ও টাকা দিলে আমার আবার কি?
খুব ভালো।
ঠিক আছে, thank you. এর হাত তো পুরো ঘামে ভিজে। Will out হয়ে গেছে। এবার আমরা জেটে করে উড়তে যেতে পারি। সবাই জেটের ভিতরে বসে পড়ো।
এটা তো সত্যি দুর্দান্ত, দারুণ জায়গা কিন্তু ভেতরটা। একবার এর ডিজাইনটা দেখো।
জেটের ভিতরে তোমরা শুধু এক্সটেরিয়র কেই ছুঁতে পারবে, চেয়ার অথবা অন্য জিনিস কিন্তু কাউন্ট হবে না।
আমি মিথ্যে কথা বলবো না, হয়তো আমি আউট হয়ে গেছি।
তুমি কি করেছো?
এই চেয়ারটাকে।
ও, তুমি সত্যি বলে ভালো করেছো।
রেডি?
না, এটা আমি কি করে করলাম?
হাত এক্সটেরিয়রে ছিল না। কমপক্ষে তো মিথ্যে কথা বলেনি।
হ্যাঁ।
তুমি নিজের পায়ে কুড়ুল মেরে দিলে।
Thank you Jimmy.
কোনো ব্যাপার নয়, হাত ভিজে।
আর নয়তো কি, এটা প্লেনের সাথে আটকে ছিল।
তাহলে চলো এবার এটাকে ওড়ানো যাক।
গুড ইভিনিং জেন্টলম্যান, আমরা টেক অফ করবো এবার।
আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি?
জানি না।
হ্যাঁ, শুধু শুধু বসে থাকো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি আশা করব তোমরা যখন প্লেনের বাইরে নিজের হাত রেখেছিলে তখন তোমরা সরাওনি তো?
আরে ভাই, কি বলছো তুমি?
কি জানি, আমি তো শুধু বলছিলাম।
যদি এই প্লেনটা ক্র্যাশ হয়ে যায় তাহলে কি আমি ওর চ্যানেলটা নিয়ে নিতে পারি?
প্লেনে ওঠার আগে আমরা অনেক কিছু সহ্য করেছি।
আচ্ছা, ওই আওয়াজটা কিসের ছিল?
আমরা এখন যাচ্ছি।
আর এটা উড়লো।
ও মাই গড!
তাহলে দেখছো বন্ধুরা, এই জেটটা কিন্তু ওড়ে, এটা ডামি নয়।
হ্যারির মুখটা দেখে আমার ভয় লাগছে।
আমি খুব ভয় পেয়ে গেছিলাম, কারণ যেই প্লেনটা উঠতে শুরু করলো আমার মনে হলো হাতটা সরে যাবে।
মজা হচ্ছে।
দাঁড়াও, আমরা যাচ্ছিটা কোথায়?
ওখানে অনেক লাইট জ্বলছে, মনে হয় ওটা লন্ডন। তার মানে আমরা যাচ্ছি, আমি ঠিক জানি না।
এটা কতটা ফানি তাই না? মনে আছে একটু আগেই তোমরা এর উইংসে হাত রেখেছিলে, আর এখন এর মধ্যে তোমরা 10,000 ফুট উপরে উঠছো।
স্পিডে খুবই।
Oh my God!
প্লেনে বসলো আর হাত সরিয়ে দিয়েছে।
আর এখন ওকে আমাদের সাথে পরের গন্তব্যে যেতেও হবে, আর সেখান থেকে ফিরেও আসতে হবে।
ও, আমি এটা কি করলাম?
আউট হয়ে যাওয়া সত্ত্বেও। আর এখন আমরা 1 ঘন্টা ওড়ার পরেও আমি ওদেরকে বলিনি যে আমরা কোথায় যাচ্ছি। আমি জানি না আমরা কখন ল্যান্ড করব। কি মনে হচ্ছে আমরা এখন কোথায়?
আমার কোনো আইডিয়া নেই। ডাবলিন,
লিভারপুল,
মিলান,
আইফেল টাওয়ারের কাছে।
আমার মনে হচ্ছে আয়ারল্যান্ড, না হলে স্কটল্যান্ড।
আমার মনে হয় এটা সাউথ এন্ড এয়ারপোর্ট। আমরা এক চক্কর মেরে দিয়েছি।
আমরা কোথায় আছি? আমাদের কোথায় নিয়ে যাচ্ছ?
ও,
এটা তো সেই জায়গাটাই, আমরা ঘুরে একই জায়গায় চলে এলাম।
ঠিক বুঝেছো, আমি পাইলটকে কয়েক ঘন্টা গোল গোল ঘোরবার জন্য বলেছিলাম।
এখানে দেখো আমাদের বোকা বানানো হয়েছে।
না, এটা হতে পারে না, এটা ঠিক নয়।
ও thank god!
Congratulations, তোমাদের সাথে প্র্যাঙ্ক হয়েছে, আমরা গোল গোল ঘুরছিলাম।
না, এটা আমরা চাইনি।
বয়েজ, তোমরা বেরিয়ে এসো, এবার আসল মজা শুরু হতে চলেছে। সবাই ক্লান্ত, এদের ঠান্ডাও লাগছে। এবার চ্যালেঞ্জ আরো আকর্ষণীয় হচ্ছে, দেখতে থাকো।
আমরা ভেতরে যাচ্ছি আবার।
এখন এদের খাবার খাওয়ার সময় চলে এসেছে, আর আমি নিয়ে এসেছি স্টেক আর স্প্যাগেটি, যেটা এক হাতে খাওয়া খুবই মুশকিল।
আচ্ছা, ওটা কি স্প্যাগেটি?
একটা কাঠের ফোক এই স্টেকটার জন্য।
ডিনারের পর আপনাদের জন্য একটা বিশেষ সারপ্রাইজ আছে, পরে দেখা হচ্ছে।
সারপ্রাইজ।
এবার ও বলবে কেউ আউট হয়ে গেছে। আশা করবো খাওয়াটা ভালো লেগেছে।
আমরা ফাইনাল ফাইভ পর্যন্ত চলে এসেছি, সিরিয়াস হবার সময় চলে এসেছে। এবার বন্ধুরা আপনাদের দুজনের একটা টিম বানাতে হবে। আমি আর কিচ্ছু বলছি না।
ও, এখন শুধু আমরা পাঁচজন বাকি আছি।
আমার ভাই, এটা আমরা করতে পারবো, করতে পারবো।
হ্যাঁ, আমরা এটা করতে পারবো। কাম অন।
Come on.
আমি একা, আমাকে কেউ বাঁচলো না।
কাল তুমি জানো তোমাকে কি করতে হবে।
হাত তোলো।
দুটোকে একসাথে রাখো।
আরে ভাই,
ও এটা আবার কি?
এমন মনে হচ্ছে আমার কোনো জিনিস হারিয়ে গেছে, আর আমি জানি না এরপরে আমার সঙ্গে কি হবে।
তাহলে এখন কি করব?
এইভাবেই ধরে রাখো, এইভাবেই।
এদিকে এসো জর্জ।
আমি জানি না এটা ঠিক কি না, ওরা ওদের হাত নাড়াতে পারে কিন্তু আমি নয়।
না জর্জ, না জর্জ,
না, আমি এখানেই বসে পড়ছি।
যদি লেজার জেতে তাহলে এই জেটটা একটা 9 বছরের বাচ্চা পেয়ে যাবে, আর যদি নিকো জেতে তাহলে ওর এডিটর পেয়ে যাবে।
হ্যাঁ,
আমি যখন বাচ্চা ছিলাম তখন আমি খুব রোগগ্রস্ত ছিলাম, আমার লিউকেমিয়া ছিল। আমি এইরকমই কাউকে খুঁজবো এবং তাকে নতুন শুরুর জায়গা দেবো, যেটা আমি কখনোই ছোটবেলায় পাইনি।
ওয়াও, তাহলে তুমি এমন একজনকে খুঁজবে যে লিউকেমিয়া থেকে রিকভার হয়েছে আর তাকে তুমি এটা দিয়ে দেবে।
হ্যাঁ সত্যি, হ্যাঁ সম্পূর্ণ চেষ্টা করব।
আমি এমন কাউকে খুঁজবো যে এই জেটটাকে কিনবে আর আমি পুরো টাকাটা ডোনেট করে দেবো।
সত্যি?
না।
এরপর আমরা কখনোই আলাদা হব না।
হ্যাঁ,
এটা ঠিক আছে তো?
আমি আর মিস্টার লেজার একটা খুব ভালো জায়গা পেয়ে গেছি।
আমাদের মাত্র 24 ঘন্টা আগে আলাপ হয়েছে, এখন দেখো কি অবস্থা।
মাথাটা আমার বুকে রেখে দাও। হ্যাঁ সাইডে, ঠিক আছে, খুব ভালো।
আরে বাহ, এবার মজা আসছে।
ওখানে কেমন লাগছে তোমাদের?
হ্যাঁ আমরা বেঁচে আছি।
এখনো পর্যন্ত এত বড় প্রাইজ আমি কখনো গিভঅ্যাওয়ে করিনি, আর এরা একটু বেশি কমফোর্টেবল হয়ে যাচ্ছিল। এটাকে মুশকিল করার জন্য আমি উইংস গুলোকে ব্যান করে দিয়েছি। মনে হচ্ছে না আইডিয়াটা কাজ করছে। তোমাদের কাছে দাঁড়াবার জন্য 60 সেকেন্ড আছে।
আমি জানি না কি হতে চলেছে, কিন্তু এটা ঠিক হচ্ছে না।
সাবধানে সাবধানে।
ঠিক আছে, আবার সবাই দাঁড়িয়ে পড়েছে।
চলো এবার ডান্স করা যাক।
যেহেতু আর কেউ আউট হচ্ছিল না, আমাকে রেড টেপটা আনতেই হলো। আর যেটাতে ওদের জায়গা আমি আরেকটু কমিয়ে দিলাম। যদি রেড লাইনকে টাচ করো অথবা তার নিচে যাও তাহলে তোমরা আউট। ঠিক এখন থেকে দেখা যাক এই জেটটা কার সব থেকে বেশি প্রয়োজন।
আমরা এতে একসাথে আছি।
আমাদের কি এটা করে অ্যালাউ? এইভাবে হাত ধরা?
কেন নয়?
এই জন্যই তো নড়লে না, তোমরা একসাথে রেখেছিলে।
আমরা প্রায় 1 ঘন্টা ধরে এভাবে দাঁড়িয়ে আছি আর কেউ নড়তে রাজি নয়। তবে মনে হয় হ্যারির খুব প্রবলেম হচ্ছে।
সকাল এখন 5টা বাজে।
হয়তো এদের থেকে বেশি আমারই ক্লান্তি লাগছে।
আমার কাছে একটা প্রপোজাল আছে, আমরা দুজন হেডটেল করে দেখতে চাই, আর ওর আর আমার মধ্যে যে হেরে যাবে তাকে ওই জেট থেকে হাত সরিয়ে নিতে হবে।
হেড আসলে তুমি জিতবে, টেল আসলে তুমি জিতবে। আর বাজিতে আছে পুরো 25 লাখ ডলারের এই জেটটা।
জিতবো তো আমি।
ও মাই গড,
ও, এটা পড়তে চলেছে।
আস্তে আস্তে আস্তে,
হো হো হো, হেড এসেছে।
নিজের হাত সরাও, নিজের হাত সরাও।
এই নিজের প্রতিশ্রুতি রাখবে। ফ্রি হয়ে কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে আমার, কিন্তু আমি ওকে মিস করব, খুবই মিস করব।
আমার তোমার ওপর ভরসা আছে, নিজের হাত সরিও না। বয়েজ আবার দেখা হবে, আমি শুতে যাচ্ছি।
ঠিক আছে ভাই,
যদি আমিও যেতে পারতাম তাহলে ওর আউট হয়ে যাওয়ার খুশিতে চলো এটাকে আরেকটু মুশকিল করা যাক। তাহলে এবার একটা আঙুলকে বেছে নাও।
আমার এই আঙুলটা,
এখন থেকে শুধু এই আঙুলটাই দামি।
আমি এই আঙুলটা বাঁচছি।
আমিও এই আঙুলটাই বাঁচবো।
ওকে, এর প্রথম আঙুল, সবাই প্রথম আঙুল বাঁচলো। আর এখন থেকে আপনাদের এই একটা আঙুলই বেশি গুরুত্বপূর্ণ।
আমি একদম ঠিক নেই।
এখন তো আরো সমস্যা হয়ে গেল।
ব্যথা করছে। এখন শুধু 10 সেকেন্ডই হয়েছে।
আমি অন্য হাত দিয়ে এটাকে একটু সহজ করছি।
এর দুটো হাতই খোলা আছে, আমারটাও খুলে দাও।
শুধু আর 30 মিনিট, তারপর এটাকে সরিয়ে নেবে।
আহা,
একটা টস করে দেখা যাক, এই টেপটা খুব বিরক্তিকর।
যদি আউট হয়ে যাও তাহলে একদম।
তো ঠিক আছে, টস করো, হেড এলে আমি জিতবো। আমি এটা তোমার জন্য করছি নিকো।
না, এটা করো না, এটা একদম করো না।
টেলস মানে আউট হয়ে গেছে।
সত্যি বলতে এই টেপ লাগিয়ে আমি জিততেও পারতাম না।
ও, I am sorry বন্ধু।
Nico, এটা তোমাকে এবার জিততেই হবে।
I am sorry বন্ধু।
গুড লাক। তো নিকো, তোমাকে জিততেই হবে বন্ধু।
সিদ্ধান্ত এখন তোমার। একে কি 30 মিনিট অপেক্ষা করাবে নাকি টেপটা বার করে নেবে?
অপেক্ষা করানো ঠিক হবে না, কেটে দাও ওটা।
সত্যি তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে,
যাক, আমি মুক্ত হতে পারলাম।
কোনো ব্যাপার নয়, আমি একটা উইল পাওয়ারের যুদ্ধ দেখতে চাই।
Good luck. নিজের এই আঙুলটা জেটেতেই রাখো।
জেতার জন্য আমাকে এটাই করতে হবে।
কিন্তু এই জেটটা আমি জিতবো।
যদি তুমি যেত তাহলে এই জেটটা কে পাবে?
হয়তো এটা আমি আমার মাকে দেবো, কারণ আমার কাছে আর কেউ নেই।
এটা আমার এডিটরকে দিতে চাই।
চলো ওকে কল করা যাক। জর্জ, কেমন আছো ভাই?
ও মাই গড,
নিকো বলছে যদি এ জিতে যায় তাহলে এই জেটটা ও তোমাকে দিয়ে দেবে। এর উৎসাহ বাড়াতে কিছু বলবে তুমি?
তুমি এত পরিশ্রম করে এত দূর এসেছো, তো আগেও যেতে পারো।
Thank you George, thank you.
আমি আমার বোন অথবা আমার ভাইকে দিয়ে দেবো। আমি ওদের সাথেই বড় হয়েছি, তো আমি এটা ওদেরকেই দিতে চাই।
ও সত্যি? হ্যাঁ,
এবার সূর্য উঠছে, আলো দেখা যাচ্ছে।
এইভাবেই আমরা সময়টাকে বোঝার চেষ্টা করছি, এটা খুবই মুশকিল।
আমার হাতে ব্যথা করছে।
তৈরি থাকো, আরো মুশকিল হতে চলেছে। আমি চাই তোমরা সামনের দিকে দেখো।
ও দেখো, আমি ঘুরে গেছি।
হ্যাঁ, খুব সুন্দর।
আমার হাত খুব।
আমায় এইভাবে করা উচিত,
বাহ, কি দারুণ! নিকোকে একটু অদ্ভুত লাগছে।
তাহলে আউট কেন হয়ে যাচ্ছ না?
না হতে পারবো না। 1 2 3, কাম অন।
এটা সঠিক সময় নয় নোলেন।
ওদের কিছুক্ষণের জন্য একলা ছেড়ে দেওয়া হয়েছিল, আর আমরা ক্যামেরাতে কিছু ক্যাচ করেছিলাম। তোমাদের মধ্যে কেউ আউট হয়ে গেছে।
আমি জানি আমি আউট হয়ে গেছি।
কি মনে হচ্ছে কে হবে? চলো এবারে এটার ফুটেজ দেখানো যাক। তুমি ছিলে না, আমি তোমাকে কিছু দেখাতে চাইছি। এটা কি তোমার হাত ছিল?
হয়তো।
এটা কি তোমার?
হ্যাঁ, এটা আমারই হাত।
এক সেকেন্ডের জন্য তোমার আঙুল জেট থেকে সরে গেছিল।
তাহলে কি আমি আবার সরে যাব?
তুমি চাইলে এরকম ভাবে রাখতেই পারো, কিন্তু এটাকে আর তুমি জিততে পারবে না।
ও ও গাইস, খুব ভালো খেলেছো বন্ধুরা।
পরিষ্কার দেখা যাচ্ছে তোমার আঙুল সরেছিল। ওয়াও! আর বাকি আছে জর্জ আর হ্যারি।
আমি চাই যে তুমি চেক করো।
হ্যারির ফুটেজ চেক করা যাক।
বিশ্বাসই হচ্ছে না আমি জয়ের এতটুকু কাছে ছিলাম। জানি না কে জিতবে। আমার তো মনে হচ্ছে যে
কি বলতে চাইছো, কে জিতবে? একটু এদিকে তো দেখো, এদিকে দেখো, আসলে কে জিতেছে? ওদেরকে বলো না কে জিতেছে।
ও
জেন্টলম্যান, এই চ্যালেঞ্জ অফিসিয়ালি শেষ হয়েছে।
আমি বুঝতে পারছি না আমি এবার কি করব। আমি কখন থেকে হাতটা এখানে আটকে রেখে দিয়েছি।
হ্যাঁ
প্লিজ আমাকে এবার জিতিয়ে দাও।
হ্যারি, ক্ষমা করবে বন্ধু, কিন্তু তুমি তোমার আঙুলটাকে সরাতে পারো।
না, ও না,
যদি খুব ভালো করে এখানে দেখো, এই আঙুলটাকে দেখতে পাচ্ছ তো? এটা কিন্তু হ্যারি নয়, এটা জর্জের।
হুম হুম। না, তুমি মজা করছো, এটা আমি নই।
কি বলছো কি?
না হ্যারি, তুমি জিতে গেছো।
ও ইয়ে, আমি জিতে গেছি। ও ইয়ে ইয়ে
জর্জ, তুমি অনেকটা কাছে ছিলে, কিন্তু কাছে থাকাটাই যথেষ্ট নয়।
হ্যাঁ।
হ্যারি এই মাত্র জিতে নিয়েছে একটা জ্যাক।
ইয়েস ইয়েস।
ও, তুমি তো ঘামে একদম ভিজে গেছো।
ও
কনগ্রাচুলেশনস। তাহলে এই জেটটা তুমি কাকে দিতে চাইছো?
আমার ভাইকে আর আমার বোনকে।
তাহলে চলো এই মুহূর্তে ওদের কাছে যাওয়া যাক।
3 2 1। ইয়ে!
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কি সত্যি?
এটা স্বপ্ন নয়। হ্যাঁ, আমি জিতে গেছি। মিস্টার বিস্টকে সাবস্ক্রাইব করো, একটা লেজেন্ড। ওর সমস্ত মার্চ আর চকলেট কিনে নাও।
সবকিছু।
যদি আপনারা ভেবে থাকেন যে এই ভিডিওটা করতে গিয়ে কত কার্বন আমরা বাতাসে মিশিয়েছি, তাহলে তার 10 গুণ গাছ আমরা লাগাবো। আর এই জেটের উইনার ফিউচারে যত কার্বন বাতাসে মেশাবে সেটাও আমরা কভার করে নেব।